হ্যালো গাইজ, আজকে আমরা দেখাবো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস নড়াইলে কোথায়। আগে ছিল হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের নিচে অপোজিটে, নিচতলায়, নিচের অপোজিটে ছিল। এখন এটা স্থান পরিবর্তন করে মুন্সিপোলে স্থানান্তর করা হয়েছে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে রোডের কাজ চলছে। এখানেই আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে মুন্সিপোল, এটা যশোর নড়াইল রোড যেটা দেখতে পাচ্ছেন। এখানেই স্থান পরিবর্তন করা হয়েছে। এই সুন্দর কুরিয়ার সার্ভিসটা নড়াইলে দেখতে পাচ্ছেন, লোগো, এটা সাইনবোর্ড দেখা যাচ্ছে। এখানে স্থানান্তর করা হয়েছে। আপনারা যারা জানেন না নতুন কোথা হয়েছে, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা লোকেশনটা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের আপনার সাইনবোর্ড। এখানেই স্থানান্তর করা হয়েছে। Thank.